হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। জীবনে ফার্স্ট টাইম আজকে ট্রাই করতে চলেছি নতুন একটা জিনিস, সেটা হচ্ছে কলা পাতায় মাছ ভাজা। চলো তোমাদেরকে পুরো ব্লগটা দেখাবো কেমন হয়েছে, অবশ্যই জানাবে। এখানে দেখো আলু পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তার সঙ্গে লঙ্কাও আছে আর আছে চিংড়ি মাছ। আজকে কিন্তু এগুলোই আমি কলা পাতায় মানে ভাজবো, কেমন হবে কী দিয়ে কীভাবে করলাম তোমাদের সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে আমি একটা ফ্র্যাং প্যান নিয়ে নিলাম, এর মধ্যে দেব তেল লাগানো কলা পাতা। মানে আগে তেলটা কিন্তু মাখিয়ে নেবে কলা পাতায়, না হলে কী হবে বলো তো, মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলটা মাখিয়ে আমি কলা পাতা দুটো সুন্দর করে দিয়ে দিলাম। দেখো যেহেতু বললাম আমি ফার্স্ট টাইম, মানে অনেকে হয়তো করেছো আগে, প্লিজ ভুল হলে কিছু মনে করো না, এভাবে আমি ট্রাই করছি, তোমরাও বাড়িতে এভাবে করে দেখতে পারো। এ দেখো দেখো আড়াইশো গ্রাম এখানে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সেই আলু পেঁয়াজ লঙ্কা কুচানো, আর দিয়েছি কিন্তু এর ভিতরে দুটো তিনটা মানে দু কোয়া তিন কোয়া রসুন, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। আর এখানে দিয়েছি একটু আদা, একটু জিরা বাটা সামান্য পরিমাণে, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে নুন, পরিমাণ মতো নুন দেবে, নুন বেশি দেবে না, কম হোক হোক কিন্তু বেশি দেবে না, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। দেখো সরিষার তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দেবে, যেহেতু এখানে আমরা জল অ্যাড করব না, তেলটা দিয়েই কিন্তু তোমার ভাতটা খেতে হবে। একটু তেল বেশি দেবে, না হলে কিন্তু পাতায় পোড়াও লেগে যেতে পারে। আমি কিন্তু পাতায় আগে থেকে তেলটা মাখিয়ে রেখেছি, এটা সুন্দর করে ম্যারিনেট করে নেব। নিয়ে কিন্তু একে একে আমি পাতার উপরে সুন্দর করে পাতলা করে সাজিয়ে দেবো। পাতলা করে দেবে, মোটা করে দেবে না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। দেখো একে একে দিয়ে দিচ্ছি, তোমরাও এভাবে দেবে। অন্য মাছও করে খেতে পারো। আমি যেহেতু আমার চিংড়ি মাছ ছিল বাড়িতে আজকে, ওই জন্য আমি চিংড়ি মাছটা দিয়েই ট্রাই করলাম ফার্স্ট টাইম। আগে চিংড়ি মাছটা দিয়ে করে খেয়ে দেখি, যদি ভালো লাগে নেক্সট দিন অন্য কোনো মাছ দিয়ে করব, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মাছটাও হয়ে গেছে দেওয়া এখানে দিয়ে আমি কিন্তু এটাকে ঢেকে দেবো, কোনো দিক থেকে যেন হাওয়া না বেরোয়, এভাবে ঢেকে দেবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দিয়ে তারপরে দেখো এদিকটা কিন্তু চিকেনও বসানো হচ্ছে, চিকেন রান্না হচ্ছে, যেহেতু রবিবার ভালো মন্দ তো কিছু হতেই হবে, চিকেন হবে আর ওইদিকে মাছ ভাজা। চলো দশ মিনিট পর আমি এটাকে তোমাদেরকে খুলে দেখাই। দেখো কতটা সুন্দর আর গরম হয়েছে এতটাই যে আমি হাত দিয়ে তুলতেই পারলাম না, মানে কি বলবো প্রচুর পরিমাণে থালাটা গরম হয়ে গেছে। দেখো দশ মিনিট পরে আমি দেখো কতটা সুন্দর কালার হয়েছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এটাকে আমি এবার উল্টাতে হবে, মানে নিচের পিঠটা হয়ে গেছে, এখন উপরের পিঠটা তো ভাজা হয়নি, ওই জন্য এটাকে উল্টাতে হবে। দেখো উল্টানোর জন্য আমি থালার মধ্যে নিয়ে নিলাম এটাকে। আর এইদিকে আর একটা কলা পাতা আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওটাকে উল্টিয়ে এর ভিতরে দেবো। ফার্স্ট টাইম ট্রাই করছি, কেউ কিছু প্লিজ মনে করো না। দেখো উল্টানো কিন্তু আমার হয়ে গেছে। পাতাটা আমি এভাবেই রেখে দেবো। দিয়ে আবার সেই থালাটা দিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে রাখবো। আবার দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। যেহেতু উপর নিচের পিঠটা হয়ে গেছে, উপর পিঠটা হতে বেশি সময় লাগবে না। দেখো রেডি কিন্তু আমার মানে পাতায় মাছ ভাজা। দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে করলাম। চিংড়ি মাছটা আমার ভালোই লাগে। চলো খেয়ে দেখাই তোমাদেরকে কেমন টেস্ট হয়েছে। দেখো ভাত নিয়ে নিলাম গরম গরম, আর এইদিকে দেখো কত সুন্দর টেস্ট হয়েছে। নিজে খেয়েই নিজে বলছি বাহ বাহ বাহ। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই সবাইকে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।